এখন এটা অনেকে মনে করে যে আসলে যে বিদ্যুৎটা দিনের বেলা কমিয়ে রাতের বেলা একটু সাপ্লাইটা বেশি দেওয়া, এই বিষয়ে আপনার মতামত কি?
হ্যাঁ, এটা আমি প্রথমেই বললাম যে বরাদ্দ আমরা দেই না, বরাদ্দ দেওয়া হচ্ছে দেবপুর গ্রিড থেকে, মানে বিদ্যুৎ যেখান থেকে উৎপাদন হয় বা ট্রান্সমিশন হয় সেখান থেকে আমাদের বরাদ্দ দেওয়া হয়। তো যখন যা বরাদ্দ দেয় আমরা তখনই তা সাপ্লাই দিতে বাধ্য থাকি। এখানে বিদ্যুৎটা হচ্ছে কোথাও স্টোর করে রাখা বা জমা রাখার কোনো সুযোগ নেই যে আমরা দিনের বেলা একটু কম দিলাম রাতের বেলা ফুল টাইমটা দেওয়ার চেষ্টা করবো, এরকম কোনো সুযোগ নাই। কারণ হচ্ছে যে আমরা যে বিদ্যুৎটা জাস্ট হচ্ছে নেই, নিয়ে গ্রাহক পর্যায়ে পৌঁছে দিই, এটাই আমাদের কাজ।
তাহলে আপনাদের সতেরোটা ইউনিয়নের আপনাদের বারোটা ফিডার রয়েছে, এই বারোটা ফিডারে এবং সতেরোটা ইউনিয়নের মধ্যে আপনাদের চাহিদা হচ্ছে যদি আমরা পরিপূর্ণ বিদ্যুৎ বা চাই তাহলে আমাদের আঠারো থেকে উনিশ মেগাওয়াট লাগে,
দিনের এটা এটা হচ্ছে দিনের বেলা হচ্ছে তেরো থেকে চোদ্দ মেগাওয়াট, আর রাতের বেলা লোড যেহেতু বেড়ে যায়, চাহিদা বেড়ে যায়, তখন প্রায় আঠারো থেকে উনিশ মেগাওয়াট হয়ে যায় বিদ্যুৎ চাহিদা।
কিন্তু আপনারা কত মেগাওয়াট পাচ্ছেন? দিনের বেলা কতটুকু পাচ্ছেন আর রাতের বেলা কত পাচ্ছেন?
আমরা এটা ভেরি করে, এটা এটা ভেরি করে, আমি এটা হ্যাঁ এটা ভেরি করে, কারণ দিনে বিদ্যুৎ উৎপাদনের উপর নির্ভরশীল, আমাদের কম দেয় বেশি দেয়, কিন্তু ইন এভারেজে আমরা ধরেন দিনের বেলায় তেরো চোদ্দ মেগাওয়াট প্রয়োজন, তার মধ্যে আমরা পাই হচ্ছে সাত থেকে আট মেগাওয়াটের মতো এরকম হয়। রাতের বেলা আঠারো থেকে উনিশ মেগাওয়াট প্রয়োজন, আমরা গড়ে দশ এগারো মেগাওয়াটের মতো পাই আর কি, এরকম কম বেশি হয়। কম বেশি যখন হয় তখনটাই মূলত সমস্যা হয়।